আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। কেমন আছেন আপনারা সবাই? আজ নিয়ে হাজির হলাম একটা নারিকেল পিঠা, যেটার নাম দিয়েছি আঙ্গুলি পিঠা। যারা যে ডিজাইন দেয় ওই নামটাই দেয়, অনেক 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 নামে চেনেন। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই মজা, অনেক মচমচে হয় এই পিঠাটা। আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা হয়, খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। এটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন। এটা খুবই মচমচে হয়, বিভিন্ন ডিজাইনের করতে পারেন। তো সবার কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবা, আর ফুল ভিডিও দেখে যাওয়ার অনুরোধ রইল। তো এখানে পিঠার জন্য আমাদের প্রথম উপকরণ হচ্ছে নারিকেল। বেশ কিছু নারিকেল নিয়ে নিয়েছি কোরানো। এটা আমরা একটু মেখে নিব আগে, তারপরে পরিমাণ মতো লবণ ও চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পানি না বার হয়, মানে নারিকেলের দুধটা বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাখতে হবে। তো তারপরে এখানে আমি দুটো ডিম দিয়েছি। এটা আমার আম্মুর রেসিপি। আসলে গ্রাম অঞ্চলে মানুষ অনেক পিঠা তৈরি করতে পারে। আসলে শহরে এগুলা করা হয় না, শহরের মানুষ ঝামেলা মনে করে এগুলা রেখে দেয়, কিন্তু আসলে এগুলা খুবই মজা। তো ডিমটা দিয়ে মেখে নিব নারিকেল আর চিনিগুলা। তো এখানে সম পরিমাণ যতটুকু আটা ততটুকু চালের গুঁড়ি দিতে হবে। তো আমার এখানে টোটাল 4 কাপ চালের গুঁড়ি, 4 কাপ আটা লেগেছে। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটা দিতে পারেন। তো এখানে একটা শক্ত ডো হবে, যতক্ষণ পর্যন্ত শক্ত ডো হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদেরকে চালের গুঁড়িটা আর আটাটা দিতে হবে। আর এভাবে মেখে শক্ত একটা ডো করে নিতে হবে। তো এই পিঠাটা বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখলেন তো, উপকরণ আর বাড়তি কিছুই লাগবে না।
তো এই যে একটা শক্ত ডো হয়ে গেল। তো এটার ডিজাইনটা সবাই সবার পছন্দ মতো দিতে পারে। তো আমাদের থেকে বা আমার আম্মুরা এটা সহজ মনে করে এটাই দিয়ে থাকে। তো এই যে একটা মোটা করে রুটি বেলে নিয়েছে, বেলে এটাকে এভাবে সাইজ করে কেটে লম্বা আকারে শেপ করে কেটে নিবে। তা এটাকে মানে আঙ্গুলি পিঠা বলি আমরা। তো এভাবে এই শেপে সবগুলা রুটি বেলে বা পিঠাগুলা কেটে নেব। তো এই পিঠাটা খুবই মজার হয় বা ঘরের সবাই খুবই পছন্দ করে। তো এই যে এখানে আরেকটা রুটি বানানো হচ্ছে। এভাবেও ইয়েটা কাটা যায় আঙ্গুলিটা। এই যে এইভাবে করে সবগুলো কেটে নিব। তো চাইলে আপনারা কিছু ডিজাইনও করতে পারেন। তো এখানে যে কিছু ডিজাইন করা হচ্ছে, আসলে এই নারিকেল পিঠাটা বেশি বড় কোনো ডিজাইন করলে এটা মচমচে হয় না, তো ছোট ডিজাইন করাটাই ভালো। তো আমার আম্মুরা বড় বেশি ডিজাইন করে নাই, ছোটই করেছে। তো এই যে এখানে বাহিরের চুলায় পিঠাগুলা বাজি করা হবে। তো এখানে বেশ কিছু তেল গরম করে নিয়েছে। নেওয়ার পর পিঠাগুলা দিয়ে দিয়েছে, অনেকগুলো পিঠে দিয়েছে। পিঠাগুলা একটু শক্ত হওয়ার পরে নাড়তে হবে, সাথে সাথে নাড়া যাবে না। তো এই যে এপাশ ওপাশ করে নেড়ে ভাজি করতে হবে। তো এদিকে একটু চারপাশের পরিবেশটা একটু দেখালাম, খুবই ভালো লাগে গ্রামের পরিবেশগুলা। তো এই যে এই কালার হয়ে আসলে উঠিয়ে নিবে। তো এটা একটু কম আঁচে ভাজতে হয়, কারণ বেশি আঁচে ভাজলে মচমচে ভাজটা আসে না, একটু কম আঁচে ভাজলে ভালো হয়। তো এই যে সবগুলা পিঠা ভাজা হয়ে গিয়েছে। এটা খুবই মচমচে হয়, খেতে খুবই অসাধারণ, আমাদের সবার খুবই পছন্দ। তো এই যে পিঠাগুলা ভাজা হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পিঠাগুলার কালার এরকম এসেছে। তো চাইলে আপনারা এগুলা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। বাচ্চারাও খুবই পছন্দ করে এই পিঠাটা। তো কেমন হলো জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।